Good afternoon everyone. এখন বাজে প্রায় 1টা। আচ্ছা, পঞ্চম দিন মালসা জাল দিতে বসেছি। উনি হঠাৎ মানে একদিনের অসুস্থতে এমনভাবে চলে যাবে সত্যিই আমরা কেউ বুঝতে পারিনি। তা যাই হোক, যেটা নিয়ম, নিয়ম তো করতেই হবে। যেহেতু আমি একা রই, মানে একা, আর ছেলে নেই ওনার। আমরা এক ছেলে, মানে ওনার এক ছেলে দুই মেয়ে। দিদিরা কাজ করা হয়ে গেছে। আর এখন যেটা আমাদের যেটা 12 দিনে বা এক সপ্তাহের যে কাজটা, সেই কাজটার জন্য এখন টানাভাবে মালসা জাল দিয়ে খেতে হবে, একবারই খাওয়া। তাই মালসা জাল দিতে বসেছি। তোমরা সবাই সাপোর্ট করো, সবাই পাশে থেকো। আর এই কদিন বেশি লং ভিডিও বা কোনো ফানি ভিডিও আমি দেবো না, কেননা সেই অবস্থায় আমি নেই। আমি কেন, আমার বাড়ির আর সবাই কেউ নেই। তা এই ছোটো ছোটো সংক্ষিপ্ত ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্টস করো, শেয়ার করো, পাশে মানে সবাই পাশে থেকে সাপোর্ট।